আরে কি ঠান্ডা, শীত আর এবি আসে, গরম দিন কত ভালা। আরে ধুমে এই শান্তি মতো গরম হওয়া যায় না, পুরাই যায় না। কি কি ঠান্ডা রে।
কে কে?
এই
আজ শীতের ছয় মাস ধরে গোসল করে না, যাও পরে আজকে একটা শিক্ষা দিব।
কি নিয়ে আম?
এক কাম করো, তুই এক খামসানে পানি নিয়ে যাও, পরে আজকে আগুনটা আজকে নিবাই দিব আজকে।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
ঠান্ডা রে,
কই নিবে?
কি রে ঠান্ডা লাগে কে? আগুন কেন নিব রে? এই কেন আগুন নিব? একটু ঠান্ডা মধ্যে একটু ঠান্ডা আগুন রে। কি কামটা করলো, আমার কাছে গ্যাস বাতিও নাই। এই এটা কি করলো? হ্যাঁ, ঠান্ডার মধ্যে একটা কাম করলো কত। এই কষ্ট করে আগুনটা জ্বলালাম, গ্যাস বাতি নাই, কেন নিবে এটা? ওই তোরা নিবে না? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
এই শীতের দিনটা যে কিসের জন্য আসে, এই শীতের দিন এলে শালা সূর্য উড়ে না, আমার আগুন ও অ্যালার্জি, আগুনের কাছে যাইতে পারি না। এই শীতের জ্বালায় আর শীতের দিনটা যে কিসের জন্য আসে কিছুই বুঝি না। শীতের ছয়টা মাস শালা যে কেমনে থাকি আল্লাহ জানে, গোসলও করবে পাই না। শীত এই শালা সূর্য যে কি হয়েছে, শীতের দিন সূর্য উড়ে না।
তুমি বহি আছো, তুই যে আমার নানি বাবার যা জানে ব্যাগ ব্যাগ গোছাইতেছে।
হ্যাঁ কি কস, এই তোর মা ওরাও খুব কেলেঙ্কারি।
হ্যাঁ।
এই শীতের দিন আইলেই তোর মা বাড়ি থাকার চায় না জায়গা, আর এলাকার মানুষে আমারে খারাপ কো কোথায় তোর বউ থাকে না কেলেঙ্কার। যা তো দেখি আজকে, দেখি তোর মায়ের কি হয়েছে, যা যা আজকে। এ খারাপ কই যাচ্ছ
বাইরে বাইরে
তুই? প্রত্যেক শীতে তামসা পাইছস, তুই আমার ছাইরা ছাইরা যাইবি গিয়ে আর মহল্লার লোকে আমার খারাপ কইব, তুই যাইতে পারবি না এই শীতে, তোর এই থাকার লাগবো, যা পারবি না।
এই গরমে হসপিটাল। আচ্ছা, কথা আছে, কথা কথা। হ্যাঁ,
তুই কি শুরু করছিস তুই? তুই যাবি না, তুই কিসের জন্য যাবি? তুই যাবি না।
এই শীতে, এই শীতের মধ্যে, হ্যাঁ, ছয় মাসের মধ্যে এত গোসল করে নাই, করে না।
হ্যাঁ
মার কি কো, মারটা তো আমারও খারাপ কই কো। তাহলে আমি থাকবো না, আমি যাবো গা।
যাই কই যাই কই, এই শীতে গোসল করা যাবো না, এই শীতে গোসল করলে বাঁচবো না কি, এই শীতে গোসল করা যাবো না।
না না, গোসল দুন গোসল করা, গোসল করলে তোর ভাত খাবো আমি।
না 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 যাবি না, থাক, তোর থাকার লাগবো না।
গোসল না করো তোর ভাত খাবো না আমি। আমি যাম গা। না, আমি যাম গা।
তুই গেলে গা মানুষ আমার খারাপ করবো, তুই কই যাবি? তুই যার পাবি না।
মার তো আমারও খারাপ কো, গোসল করস না শীতের মধ্যে, শীতের মধ্যে একদম গোসল করস না, আমারও তো মানুষ খারাপ কো।
না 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 তুই যার পাবি না, তুই যাবি পাবি না। মানুষে কই তো যা কবার কই, এই শীতে গোসল করলে মানুষে বাঁচবো, মানুষে পাগলা দিয়ে আমিও পাগলা।
না, তুই যদি গোসল করে তোর ভাত খাবো আমি।
এই শীতের ছয় মাস আমি গোসল করবো না, তোর থাকার লাগবো না।
না, শীতের গোসল না করে বেড়ে থাকবো না।
না তোর থাকারই লাগবো, তুই যাবি না, তোর থাকার লাগবো।
না, গোসল না করলে আমি থাকবো না।
তোর কথাই ভাই এত এত এত
না, আমি যাবো না।
তোরা আমাকে বুকের কই নিয়ে গেল? আমি তো তোর বাড়ি যাম না, তোর বোনে আসলে আইলে আবো, না আইলে না আবো, আমি তোর বোনের বাড়ি যাবো না।
ও আবার তো আপনার ওটা কয় নাকি আমার নিয়ে গেছে আপনার গোসল লাগা গোসল করার জন্য।
এই শীতে আমি গোসল করবো না, এই শীতে আমি গোসল করবো না, এই শীতে আমি গোসল করবো না, এই শীতে আমি এই শীতে আমি
কি করে স্যার? এই এই কই নিয়ে যাস? এই আমি কি করছি? এই ছাড় আমাকে, ছাড় দে। এ রুকো নিয়ে যা আমাকে।
এই আমি গোসল করবো না, আমি গোসল করবো না।
আমাকে আমাকে দে, আমাকে
এই ভাই ভাই কি আছে কি আছে কই নিয়ে যান?
ভাই, এই শালা ছয় মাস ধরে গোসল করে না, এই জন্য এই শালা গোসল করে নিয়ে গেছে।
দে, আমাকে বাঁচাও।
তার কি করে পানি চালাবে না গো?
একটু পানি
আরে পানি
ধরেন তাহলে এবার ধরেন।
চালান লাগবো না কি মাঝে গোসল করে না।
এই কি করে? এই
হ্যাঁ,
এরা এই শীতের মধ্যে আমার কাম না করলো কি?
এর একটা ভিত চাই রে।
এটা মাইনা নিয়ে যাবো না, এটা মেম্বারের কাছে বিচার দিয়ে রাখবো।
হ্যাঁ, এটা মেম্বারের বিচার দেওয়াই লাগবো। এটার একটা ভিত,
না বিচার দিলে হবো না। এই শীতের মধ্যে শীতের ছয়টা মাস যা আমরা গোসল করি না এই শীতের জন্য, আর রামগঞ্জ নাকি নদীর মধ্যে ভিজাইছি, এটা এটা মাইনে নিয়ে যাবো না, এটা বিচার দিয়ে রাখবো।
হ্যাঁ এর একটা ভিত করাই লাগবো। না চল যা মেম্বারের কাছে যাবো যা।
চল মেম্বারের কাছে বিচার দিব, এটা না মাইনে নিলে হবো না।
আরে আগুনটা শেষ করে যাই।
এই শীত আল্লাহ শীতের
তোর কি সমস্যা ক?
মেম্বার সাহেব, আমার সমস্যার কথা তো আমি আপনাকে কইছি, এখন আপনি এটার একটা সঠিক বিচার করে দেন।
আমার তো কইছে গ্রামবাসীরা তো কস না, এখন গ্রামবাসীর সামনে ক তোর কি সমস্যা।
মেম্বার সাহেব, কারণ আমার নাকি এই গ্রামের মানুষ শান্তিতে থাকবে না। এই শীতের ছয়টা মাস যা আমি শীতের ছয়টা মাস শীতের জন্য গোসল করবে পাই না, আমার প্রচুর শীত করে, আমি গোসল করবে পাই না, এর জন্য আমি গোসল করি না শীতের ছয় মাস। কিন্তু এই মহল্লার মানুষ আমার শান্তিতে থাকবে দেয় না। সবাই আমার আজকে নদীর ভিত্তে জোর কইরা ধইরা গোসল করাইছি। এটা আর আমি একটা সুস্থ বিচার চাই।
শোন এটা কথা, তুই যে ছয় মাস গোসল করস না, তোর সামনে কেউ যাইতে পারে না। এলাকার অনেক মানুষ আমার কমপ্লেন দিচ্ছে, তোর সামনে কেউ যাইতেও পারে না, তুই গোসল করস না কি লেগে ছয় মাস? শোন, এই দাঁড়া
শীতের ছয় মাস মেম্বার সাহেব প্রচুর শীত করে আমার, আমি কেমনে গোসল করবো আপনি কোন আমার?
না, তোর শীত যদি আমার গ্রামে থাকতে চাস তুই গোসল করা লাগবো, আল্লাহ তিরিশটা দিন তোর গোসল করা লাগবো। আর যদি না করস আমার গ্রামে থাকতে পারবি না, না হইব না।
না মেম্বার সাহেব, আমি এলে বিচার মানি না, আমি আমি গোসল করতে পারবো না শীতের ছয় মাস।
আর যদি না হয়, এই গ্রামবাসী তোমাদের কই, ওরে প্রতিদিন নিয়ে তোমরা ডুবাইবা আর গোসল করবা, যদি না করে আমাকে বিচার বিচার দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
ওরে প্রতিদিন নিয়ে যাবা। আজকে এটা না হবে না, তুমি আমার উপরে কথা কবে না, যদি আমার উপর কথা কও তোমার এক ঘরে করে দেবো, এবার এক ঘরে করে দেবো যদি আমার উপর কথা কও না।
না মেম্বার সাহেব, এরকম বিচার আমরা মানি না। না মেম্বার সাহেব, আমগর উপরে মেম্বার সাহেব অন্যায় করছে, আমরা এই বিচার মানি না। না না না, এরকম বিচারকে আমরা কেমনে মানি?
আর কোনো কথা তোমাদের যা করছি তাই করবা, না না আর কথা হইব না, না হবে না, আর কোনো কথা হবে না, তোমার আমি কথা শুনতে চাই না, না হবে না,
আমগর উপরে অন্যায় করলো, আপনি আমগর উপরে কি করতেছেন আরো, এইটা মেম্বার সাহেব মানা যায় না। না মেম্বার সাহেব, এটা এটা তুই কিছু করছ না, এটা এটা আমরা মানি না,
যা আমরা বিচার মানবো না, যা যা
না হবে না,
এটা আমরা বিচার মানি না, আমরা এই বিচার মানবো না, আমরা এই বিচার মানবো না।
আমরা বিচার মানবো না, যা।
না এটা হবে না। শোনো গ্রামবাসী, তোমাদের যেটা বলে ওরে ধরবা, ধরে প্রতিদিন গোসল করবা, আর না করলে সবাই মিলে ওরে এক ঘরে করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।